গরমের তীব্র দিন পড়েছে, চারিদিকে আগুন আগুন অনুভূতি। গ্রামের এক সাধারণ চাষি নিজের জমিতে তরমুজের চারা লাগিয়েছে। কিন্তু সমস্যা হলো, আকাশে এক ফোঁটাও বৃষ্টিও নেই। দিন যায়, রাত যায়, মাটি ধীরে ধীরে ফেটে যাচ্ছে। তরমুজের ছোট্ট চারাগুলো শুকিয়ে যাচ্ছে, যেন মৃত্যুর অপেক্ষায় বসে আছে। চাষি সারাদিন মাঠে দাঁড়িয়ে থাকে, হাত দিয়ে মাটি ছুঁয়ে দেখে, শুকনো, ধুলো উড়ছে। শেষমেশ সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে থাকে, হে আল্লাহ, একটু বৃষ্টি দাও, আমার ফসল নষ্ট হবে। তার চোখের কোণে জল জমে যায়। অসহায় মানুষটি চুপচাপ কান্না করতে থাকে। ঠিক সেই সময় যেন জাদুর মতো একটি সাদা কবুতর উড়ে এসে তার সামনে গিয়ে বসল। চাষি অবাক হয়ে তাকিয়ে থাকে। কবুতরটি নরম শান্ত স্বরে বলল, চাষি, তোমার দুঃখ আমি শুনেছি। আমি চাইলে মেঘ ডাকতে পারি, বৃষ্টি নামাতে পারি, কিন্তু তার বদলে তোমার কাছ থেকে ছোট্ট একটা জিনিস চাই। চাষি কেঁদে ফেলল, যা চাইবে তাই দেব, শুধু আমার গাছগুলোকে বাঁচিয়ে দাও। কবুতর মাথা নাড়ল আর সাথে সাথে আকাশে উড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো হয়ে উঠল, দমকা হাওয়া বইল আর টুপটাপ করে বৃষ্টি নেমে আসলো। মাটি ভিজে প্রাণ ফিরে পেল। কচি গাছগুলো মাথা তুলে দাঁড়ালো। মনে হলো অলৌকিক বৃষ্টি। কয়েকদিন পর পুরো মাঠ ভরে গেল বড় বড় তরমুজে। চাষির মুখে তখন হাসি, সুখ, পরিতৃপ্তি। সে মনে করে এবার সব ঠিক। কিন্তু পরের দিন সেই সাদা কবুতরটি আবার উড়ে এলো। সে খুব শান্তভাবে বলল, চাষি, প্রতিশ্রুতি মনে আছে তো? আমি শুধু একটা ছোট তরমুজ চাই। চাষির চোখে তখন লোভের ঝিলিক। সে মনে মনে ভাবে, এত পরিশ্রম করে ফসল তুলেছি, এখন কেন দেব? সে কঠিন স্বরে বলল, না, এগুলো আমি বাজারে বিক্রি করব, তোমাকে দিতে পারবো না। কবুতরটি কিছু বলল না, শুধু তার চোখে গভীর দুঃখ ফুটে উঠল। এক মুহূর্ত চাষির দিকে তাকালো, তারপর ধীরে ধীরে আকাশে উড়ে গেল। পরদিন থেকেই আকাশ আবার শুকিয়ে গেল। মাঠে হঠাৎ করেই ফাটল দেখা দিল। সবুজ গাছগুলো মরে যেতে শুরু করলো। মনে হলো সব আশীর্বাদ যেন হারিয়ে গেছে। চাষি ছুটে এসে মাঠে দাঁড়ালো। তার চোখে ফিরে এলো সেই পুরনো অসহায়তা। সে বুঝতে পারল, এমন একটি প্রাণ যার সাহায্যে তার বাঁচন হয়েছিল, তাকে অবহেলা করা ঠিক হয়নি। সে অনেক খুঁজল সেই সাদা কবুতরকে, কিন্তু আর কোথাও পেল না। শেষে লুটিয়ে পড়ল শুকিয়ে যাওয়া মাঠের ওপর আর ফিসফিস করে বলল, যখন বুঝলাম তখন আর কিছুই করার ছিল না, সব কিছুই অনেক দেরি হয়ে গেছে।